আসসালামু আলাইকুম। আজকে দেখুন স্পেশাল কিছু জড়োয়া দেখাবো, তার আগে একটু জাস্ট ঘুরাই দেখাই।
অনেকে একটু দেখতে চায় যে একটু বিগ দেখেন, এই যে একটু হাতে নেন।
এগুলো পরলে আর মানে কিছু নেক্সট কিছু আর পরা লাগবে না, এত সুন্দর। এই যে দেখুন,
আর এগুলো ওজনটা বললাম না কেন, যাদের এটা লাগবে বা পছন্দ হয়েছে ওনারা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে নক করলে আমি এটা রিপ্লাই দিয়ে দিই। আর এখন প্রত্যেকটা ভিডিওতে আমাদের ওই রিপ্লাই দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা এই যে এটা নাও, এটা ঘুমায় না তুমি, 9টা বাজে আসছে।
তারপরে দেখাবো
হ্যাঁ, এই যে আরেকটা।
এই যে এখানে তিনটা আছে, এটাও খুব সুন্দর।
এগুলো প্রত্যেকটা আপনি যদি আমাকে স্ক্রিনশট মেরে ছবি পাঠান আমি রিপ্লাই দিয়ে দিই প্রত্যেকটা।
রিপ্লাই দিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক করবেন ভাইয়াকে মার্ক করে। পুরান গোল্ড থাকলে সেটাও কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, পুরান স্বর্ণ থাকলে 10% বাদ দিয়ে চেঞ্জ করে নিতে পারতেছেন। আর অনেকে বলতেছেন যে ভাই আমি যে গোল্ড কিনবো ইন্টারন্যাশনাল হলমার্ক করা আছে। হ্যাঁ, অবশ্যই করা আছে। এরপরে চাইলে আপনি নিজ খরচে 20 টাকা দিয়ে করে নিতে পারবেন। আমাদের এখানে মেশিন বসানো আছে।
দেখো, তারপরে নেক্সট দেখাবো হচ্ছে অনেক
দাও, ঘুমোচ্ছে, পরেরটা না, একটু হাতে নাও। এই যে নেন,
অনেক কালেকশন আছে। এই যে দেখুন,
এগুলো প্রত্যেকটা ইন্টারন্যাশনাল হলমার্ক করা আছে, ভয়ের কিছু নেই।
এই যে দেখুন, এগুলো সব একটু ভারীতে, এটাও কিন্তু বাটারফ্লাই ডিজাইন করা, খুবই সুন্দর।
জি
এই যে প্রচুর কালেকশন, আসলে দেখালে সারাদিন ধরেও কিন্তু শেষ হবে না, আমার মনে হয় 4-5 দিন লাগবে।
জি,
সো আপনারা দোকানে আসবেন, বেশি ভালো হয়।
আমাদের ভাগ্য খারাপ, বড় দোকান পাচ্ছি না।
বড় দোকান, আসলে দোকান ছোট, ছোট বলতে অনেক বড়, বাট প্রোডাক্ট অনুযায়ী ছোট।
জি, মানে মিরপুরের জন্য এটা বড়। আর অনেকে বড় বড় শপিং মল আমরা দেখি কিভাবে মাল দেখায়, আসলে ওরকম দোকান হলে আরো ভালো হতো আর কি।
এই দেখুন কত সুন্দর, প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর সুন্দর দেখিয়ে দিলাম। ওকে ভাইয়া, তো চলে আসবেন নিউ তিশা।
আর আমি লোকেশনটা বলে দিচ্ছি, Mirpur 1 city bank, prime bank, bus stand. আর আমাদের গেট নাম্বার হচ্ছে 10। আর অনেকে বলতেছেন যে ভাই আমরা তো চিনি না, আপনি যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন, ফোন দিতে হবে। আর ভয়ের কিছু নেই, অনেকে ভয় পান ফোন দিতে, আসলে ভয়ের কিছুই নেই।
আল্লাহ হাফেজ।